যেখানে আপনি নিজের ভালো মন্দ ডিসাইড করতে পারেন না, সেখানে কি করে আপনি অন্যের ব্যাপারে এতটা জাজমেন্টাল হয়ে পড়েন? প্রত্যেকটা মানুষ বন্ধুরা দেখবে অন্যের ব্যাপারে জাজ আর নিজের ব্যাপারে উকিল হয়ে পড়ে। নিজের একটা ভুল ঢাকার জন্য আপনি পঞ্চাশটা কৈফিয়ত, এত অজুহাত দেন, এটা হয়ে গিয়েছিল, আমি অসহায় পড়েছিলাম হয়ে গিয়েছিলাম, এই জন্য এটা হয়েছে, কত কিছু বন্ধুরা, কত কিছু। কিন্তু অন্যরা সমস্যায় পড়লে তাদের কোনো কন্ডিশন নেই, কোনো সমস্যা নেই। কি করে বন্ধুরা, কি করে মানুষ এতটা জাজমেন্টাল হয়? এখন আমি নিজেকে অনেকটাই চেঞ্জ করেছি। কে আমার বিষয় কি বললো না বললো তাতে আমার এখন কিছু আসে যায় না। হ্যাঁ, যদি কেউ এসে বলে এই যে তোমার ব্যাপারে এইটা শুনেছি, আমি বলি হ্যাঁ ঠিকই শুনেছো, তুমি চাইলে ওতে আরেকটু যোগ করে অন্যকে ট্রান্সফার করে দিতে পারো। তো বন্ধুরা বলো এই কথাটা ঠিক বললাম কি না? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নর্থ চব্বিশ পরগনার একটা ছোট্ট গ্রাম থেকে আমি নূপুর, আমার ব্লগ ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো কিছুদিন থেকে তো ঠিকঠাকভাবে ভিডিও দিতেই পারছি না, ভিডিও করতে খুবই ইচ্ছে করে, কিন্তু জানো তো বন্ধুরা আমাদের এদিকে একটানা বৃষ্টি হচ্ছে, ওই যে নিম্নচাপ, বিগত দুই সপ্তাহ থেকে বৃষ্টিটা কন্টিনিউ হয়েই যাচ্ছে, মানে দিন নেই রাত নেই শুধু বৃষ্টি। তো যার জন্য ভিডিওটা একদমই মানে বাইরের কোনো কিছুই তো করতে পারছি না। আর যেহেতু হাউস ওয়াইফ আমরা, আমার ডেলি ব্লগ রুটিন আমি দেখাই তোমাদেরকে, আমার যে ডেলি রুটিনটা থাকে সেটাই আমি ব্লগের মাধ্যমে তুলে ধরি। তো বাড়িতে আর কি কোনো কিছুই এই যে বৃষ্টির মধ্যে করতে পারছি না, তো তোমাদের সঙ্গে সেভাবে আমি ভিডিওটাও শেয়ার করতে পারছি না। তবে আশা করছি ওয়েদারটা ঠিক হলে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারবো। এই ভিডিওটা বন্ধুরা একদিন আগের, মানে ওই যে মঙ্গলবারের ভিডিও, এটা মাঝে তো বুধবার চলে গেছে, আর আজকে এই ভিডিওটা আমি পাবলিশ করব, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এই যে এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, তোমরা নিশ্চয়ই আমার ভয়েস ওভারের সঙ্গে সঙ্গে বৃষ্টির একটা টাপুর টুপুর শব্দটা শুনতেই পাচ্ছ। তো এইদিকে দেখতেই পাচ্ছ সকালে উঠে আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে সিঁড়িটা মুছতে এসেছিলাম, ঘরটা মুছে নিয়েছিলাম, কিন্তু এতটা কাদা, যেহেতু উঠোনে পুরো কাদা, তো সিঁড়িটাও পুরো কাদা কাদা হয়ে গিয়েছিলো, তো জল এনে পুরোটা ধুয়েই দিয়েছি। আর এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, এইগুলো না বৃষ্টির জন্য উঠাতেই পারছি না। তো ওইদিকে তো ঘরের সব কাজ করে আমি চলে এসেছি সিধা রান্নাঘরে। এখন বাজে ওই সকাল সাড়ে একটা মতো, আর সাড়ে আটটার সময় আমি আজকে সকালে রান্নাটা করছি। জানি অনেকটাই দেরি হয়েছে, তবে বৃষ্টির মধ্যে কোনো কিছুই করতে তেমন একটা ভালো লাগছে না।
ইদানিং শরীরটাও একটু খারাপই যাচ্ছে বলতে পারো। তো যাই হোক, সকালে উঠে আশিবাসি করে সব বাসনপত্রও ধুয়ে নিয়েছি। মানে ওই যে বৃষ্টির অপেক্ষা করতে হয় বন্ধুরা, বাইরের কোনো কাজই আমি যে মোবাইলটা লাগিয়ে তোমাদের দেখাবো সেটা আমি পারছি না। এই যে বৃষ্টির মাঝে মাঝে কাজ করতে হয়, যখন বৃষ্টিটা একদম তো থামছেই না, ওই যে ছাতা মাথায় নিয়ে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর অপর পাশে আমি বসিয়েছি আমার জন্য একটু চা। তোমাদেরকে তো এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি যে আমার শ্বশুরবাড়ির সবাই অতটা বেশি চা খেতে পছন্দ করে না। হ্যাঁ, মাঝে মাঝে বানালে সবাই খায়, তবে অতটা বেশি যে পছন্দ একদম খেতেই হবে তেমন একটা ব্যাপার নয়। কিন্তু আমার বন্ধুরা সত্যি কথা বলতে চাটা খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকদিন সকালে উঠে এটা আমার রুটিন, আমি এক কাপ চা বানিয়ে খেয়ে নিই। তো ওইদিকে আমার জন্য একটু চা বসিয়েছি, আর এদিকে ভাত বসিয়েছিলাম। আর এই লঙ্কাগুলো আনা হয়েছিল বাজার থেকে। আমাদের এখানে যেহেতু সপ্তাহে দুই দিন করে হাট বসে, মানে সবজির হাট, তো সেখান থেকেই এই লঙ্কাগুলো আনা হয়েছিল রবিবারে। আর আজকে তো মঙ্গলবার, যেদিনকে আমি এই ভিডিওটা করছি। তো প্যাকেটে থেকে এই লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে, যেহেতু বৃষ্টির দিন, আর দেখবে বৃষ্টির দিনে এই লঙ্কাগুলো জলদি করেই নষ্ট হয়ে যায়। তো আমি এখানে লঙ্কা যে ডাঁটিগুলো আছে বোটা, ওইগুলো আমি ফেলে দিচ্ছি। ফেলে এই যে আমার লঙ্কা ঝুড়িটা রেখে দেবো। একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছিলে, বেশ অনেক দিনই হয়ে গেছে, হয়তো এক সপ্তাহ পার হয়ে গেছে। আর কোন ভিডিওটা ঠিক ছিল কমেন্টটা আমার এখন খেয়াল পড়ছে না, যেহেতু আমি স্ক্রিনশটও নিয়ে রাখিনি। তো কমেন্টটা ঠিক এমন ছিল যে দিদিভাই তোমাদের বাড়িতে কে কে আছে, শুধু তোমাকে তোমার হাজব্যান্ড আর বাচ্চাকেই দেখাও, তোমার বাড়ি কি তোমার শ্বশুর শাশুড়ি নেই? হ্যাঁ আছে, আমি এর আগেও বলেছি আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে, কিন্তু আমি তাদেরকে ভিডিওতে তুলে ধরি না। যেহেতু আমি এটা মনে করি আমি সোশ্যাল মিডিয়ায় আছি, আমি আমাকে দেখাবো। আমার সঙ্গে সঙ্গে আমার বর আমার অনেকটা হেল্প করে, তাই আমি আমার বরকে দেখাই। শাশুড়ি মা আছেন, উনি কোনো কাজ করতে পারেন না, উনি সারাক্ষণ শুয়ে বসেই থাকেন, তো যার জন্য ওনাকে তোমরা আমার ব্লগ ভিডিওতে দেখতে পারো না। হয়তো তুমি এই জন্যই এই প্রশ্নটা করেছো। উনি খুব কমই হাঁটাচলা করতে পারেন আর কি, তো কোনো কাজ তো তেমন একটা উনি করতে পারেন না, যার জন্য ওনাকে তেমন করে তুলেও ধরা হয় না। বাবাকে মাঝে মাঝে হয়তো তোমরা দেখো অনেক সবজি টবজি এটা ওটা আনে, ব্লগের মাঝে তোমরা ওনাকে দেখতে পাও। তো হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই আছে, তবে আমি তাদেরকে ভিডিওতে তুলে ধরি না। তো এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই কাজ আমি করে নিয়েছি। আর জানি না আমার নতুন ফোনটায় এরকম সমস্যা কেন হচ্ছে, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফোনে স্পেস অনেকটাই, কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভিডিওটা ফাস্ট মোডে রাখিনি, তবুও দেখতে পাচ্ছ কোথাও কোথাও অনেকটাই ফাস্ট হয়ে যাচ্ছে, হাতের মুভমেন্টটা একদমই বোঝা যাচ্ছে না।
আর কখনো কখনো একদমই স্লো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এমন করেই তো চলছে। নতুন নিয়েছি, এত জলদি তো নষ্ট করতে পারি না, আর আমি চেঞ্জ করতেও চাই না। আমার পুরোনো ফোনটাকেও আমি পাঁচ বছর চালিয়েছি, এখনও চালিয়ে যাচ্ছি। মানে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছুই আমার পুরোনো ফোনেই আছে। নতুন ফোনটা আমি শুধু মাত্র ভিডিও করার জন্যই ইউজ করি। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক কয়টা লঙ্কাই নষ্ট হয়ে গেছে, আর যেগুলো ভালো ছিল আমি ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, এদিকে একটু চা বানিয়ে বানানোর জন্য জলটা বসিয়েছিলাম, তো জলটা ফুটে উঠেছে। আর এখন এই যে আমি অ্যাড করছি এখানে দুই চামচ চিনি। আর লিকার চাটাই খাই আমি, দুধ চাটা খেতে অনেকটাই পছন্দ করি, তবে সব দিন আর কি দুধ চা খাওয়া হয় না, বেশিরভাগ টাইমে লিকার চা খাওয়া হয়। তো এখানে চাটা বসিয়ে দিয়েছি, আর এখানে চিনি, চা পাতা এইসব দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ পাউডার। এই ব্ল্যাক পেপার পাউডারটা আমার কাছে চায়ের মধ্যে দিলে না খুবই ভালো লাগে, তো এখানে দিয়ে দিয়েছি। আর আজকে আদা দেবো না, ওই যে কালো এটা দিয়েছি, তো গোলমরিচের গুঁড়িটা দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ আর লিকারটাও দিয়ে দিয়েছি। আর কত সুন্দর লাগছে তাই না আর লিকার চাটা দেখতে, এই যখন লাল লাল রং, আমার কাছে খুবই ভালো লাগে। এই ভিডিওটা করার পর বন্ধুরা আমি দুই দিন আর কোনো ভিডিওই করিনি। আমাদের শ্রাদ্ধ চলছে আর কি বলতে পারো, ওষুধ শুরু হয়েছে। আমার জেঠি শাশুড়ি মা উনি গত হয়েছেন, আজ দুই দিন হয়ে গেছে, যার জন্য সম্পূর্ণ নিরামিষ। আর মনটাও তেমন একটা একটা মানুষ যে তোমাদের মাঝে ছিল সে যখন থাকে না তখন তো মন খারাপটা হয়, তাই না? তো যাই হোক, আমার সঙ্গে যেহেতু অনেকটা স্মৃতি নেই জেঠিমার, আমি তেমন একটা দেখিনি, তার সঙ্গে আমার তেমন একটা পরিচয় নেই। তবে হ্যাঁ, আমার বিয়ের পরে দুই তিনবার এসেছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমি বলবো না যে খারাপ। আমার কাছের মানুষগুলো আমার সঙ্গে যেমন ব্যবহার করে তার থেকে যথেষ্ট ভালো ব্যবহার জেঠিমা আমার সঙ্গে করেছে। তো যাই হোক, এখন উনি চলে গেছেন, ভগবান ওনার আত্মাকে শান্তি দিক, আমি এইটুকুই বলবো। কেন কি যে চলে গেছে তা আমরা তো আটকায় রাখতে পারি না, তাই না? সবাইকে এক না একদিন যেতে হবে, মা বাবা শ্বশুর শাশুড়ি আমি তুমি সবাই একদিন চলে যাবে, তাই না? তো যাই হোক, তবুও এই যাওয়াটা সবাই আর কি মেনে নিতে পারে না। তো যাই হোক, বয়স হয়েছিল, চলে গেছেন, এটা মনে বুঝ দিতে হবে আর কি, বুঝ দিচ্ছি। একটু খারাপ লাগছে, যেহেতু আমি বললাম প্রথমেই আমার সঙ্গে তেমন একটা স্মৃতি নেই, যেহেতু উনি অনেকটা দূরে থাকতেন, উনি চন্দননগর থাকতেন, আর আমরা তো বলেছি তোমরা তোমাদেরকে। তো যাই হোক, এখানে এইটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, মঙ্গলবারে সকালের দিকের ভিডিও আর কি। তো দুই পিস মাছ ছিল, ওইটা দিয়েই আমি বরবটি আলু দিয়ে তরকারি করেছি। আর দুপুরে দেখতেই পেরেছো বর অনেকগুলো মাছ এনেছিল, তেলাপিয়া মাছ। তো সেগুলো আমি কেটেছি, কিন্তু যেহেতু ওই যে বললাম জেঠিমা গত হয়েছেন, তো মাছ তো আর আমাদের খাওয়াই হয়নি, সে মাছগুলো ফ্রিজে ছিল। তো আমাদের পাশে একটা দিদিমা আর কি, অনেক বয়স্ক, উনি একাই থাকেন। আগে উনি আমাদের বাড়িতে কাজ করতেন আর কি, এটা বলতে খারাপই লাগে কিন্তু তোমাদেরকে বোঝানোর জন্য আর কি বললাম। উনি আগে আমাদের বাড়িতে কাজ করতেন যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছে, তো হেল্পিং হ্যান্ড বলতে পারো, ঘর মোছা, বাসন ধোয়া এসব কাজ করতেন। তো উনি এখন একাই থাকে, অনেক বয়স হয়েছে ওনারও। তো ওনাকে বলেছিলাম যে এমন ফ্রিজে অনেক মাছ আছে, তুমি একটু নিয়ে যেও। তো উনি বুধবারে আর কি আসেনি। তো আজ সকালে মানে বৃহস্পতিবারে যেদিন এই ভিডিওটা আমি পাবলিশ করছি, আজকে সকালে উনি এসে মাছগুলো নিয়ে গেছে। তো যাই হোক ভালোই হয়েছে, না তো ওই মাছগুলো ফেলে দিয়ে কোনো লাভ নেই বন্ধুরা, যদি কেউ খেতে পারে তাহলে তো ভালো, তাই না? তো যাই হোক ওনাকে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা মানে শ্বশুর বাবা নিয়ে এসেছে সাপ্তাহিক বাজার। আর যেহেতু আমাদের ওই যে ওষুধ শুরু হয়েছে, তো এখন তো সব নিরামিষই খাওয়া দাওয়া হবে, রসুন পেঁয়াজ এইসব তো একদম বাদ, তাই না? তো যাই হোক এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। আমাদের মাসকামারি বাজারটা খুব কম করা হয়, মানে করাই হয় না বলতে চলে। আমরা সপ্তাহে সপ্তাহে এরকম বাজার করি। তো এখানে বাবা দুই তিন রকমের ডাল নিয়ে এসেছিলো। প্রথমে দেখতে পাচ্ছ মুগ ডাল, আর এখানে নিয়ে এসেছে এক কেজি মতো মটর ডাল। আর মুসুরির ডালটাকে বন্ধুরা আনা হয়নি, মুসুরির ডালটা আনা হয়নি এই জন্যই যেহেতু ওষুধের মধ্যে আমরা মুসুরির ডালটা খেতে পারবো না। আর ওয়েদারটাও একদম ড্যাম, ওই যে বললাম দুই সপ্তাহ হয়ে গেছে বৃষ্টিটা একদমই থামছে না। আর অনেকটা মালপত্র এনে ওই যে পরে ড্যাম হয়ে যাবে, তো ভালো লাগে না খেতে। তো অনেক কিছুই এনেছিল, তবে কিছু কিছু আমি কোটায় ভরে নিয়েছি, আর যেগুলো এখনও কোটোয় রাখা হয়নি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে দেখতে পাচ্ছ সোনামুগ ডাল নিয়ে এসেছিলো, কালো জিরে, অনেক কিছুতেই কালো জিরে সোমবার দেওয়া হয়, তো কালো জিরেটা শেষ হয়ে গিয়েছিলো, তো কালো জিরে নিয়ে এসেছে। আর এদিকে দেখতে পাচ্ছ মটর ডাল, মটর ডালটা অনেকটাই এনেছে, প্রায় এক কেজির বেশি। তো এটা হচ্ছে সাড়ে সাতশোর কোটো, এখানে পাঁচশোর কোটো আছে, তো ওর মধ্যেই রাখা হয়েছে। তো এর আগে লবণ বিস্কুট এগুলো আমি রেখে দিয়েছি কোটো, যেহেতু এগুলো প্রথমেই খোলা হয়ে গিয়েছিলো। তো এরকম ভিডিও করার জন্য যদি আমি আটকে রাখি তাহলে তো ড্যাম হয়ে যাবে, তো এগুলো আমার কোটোয় রাখা হয়ে গিয়েছিলো। আর এইগুলো রাখা হয়নি, ব্যাগের মধ্যে ছিল, তো এগুলোই এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আজকে ভিডিওটা আমি জানি অনেকটাই মানে বোরিং বোরিং হয়েছে, তবে কি অন্য কিছু করার নেই বন্ধুরা। তবুও যদি ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো এদিকে দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সব মালগুলো এখানে ভরে নিয়েছি। আর এখানে আনা হয়েছে অনেকটাই শুকনো লঙ্কা। তো আমি সোমবারে প্রত্যেকটা তরকারিতেই একটা দুটো করে লঙ্কা দিয়ে থাকি, শুকনো লঙ্কা আর কি, জিরে তেজপাতা এর সঙ্গে আমি ফোড়নে দিই। তো এখানে অনেকটাই শুকনো লঙ্কা আনা হয়েছে। আর কোটোটা শুকনো লঙ্কা হিসেবে অনেকটাই ছোট হয়ে গেছে, তো যেটুকু রাখা যায় আমি সেটুকু রাখছি। আর একটা বড় কন্টেনারের মধ্যে রেখে দেবো, বা আমাদের যে বাজার রাখা যে বালতিটা ওর মধ্যে রেখে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ লঙ্কার ডাঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। জানি না এই লঙ্কাগুলো আমি দেখেছি বন্ধুরা, ডাঁটি শুদ্ধ যদি আমি কন্টেনারের মধ্যে রেখে দিই তবুও কিছুদিন পরে কেমন যেন ওই ছাতকুড়ো বলে না, ওই রকম হয়ে যায়। তো যাই হোক, কিছু আর করার নেই। তো এখানে আমি ডাঁটিগুলো ছাড়িয়ে যেটুকু আমি বললাম যে কোটোর মধ্যে রাখা যায় সেটুকু রাখছি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর কি জানি বন্ধুরা আমার এই আঙুলটা কী যে হয়েছে, আঙুলটা না একটু নাড়াচাড়া করতে গেলেই ব্যথা করে। তবুও গৃহবধূ যেহেতু কাজ তো করতেই হবে, তবে অনেকটাই হেল্প করে আমার বর আমাকে কাজে। তো এদিকে দেখতে পাচ্ছ সব মাসকামারি বাজারগুলো রেখে নিয়েছি। টাটা।